আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমি আসছি গাজীপুরের মাওনা থেকে, আপনাদেরকে নিয়ে আসছি সিলেটের জাফলং থেকে সামান্য কিছু দূরে পান্থুমাই নামক গ্রামে এবং পান্থুমাই নামে একটা ঝর্ণা আছে, অত্যন্ত পরিচিত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এই জায়গাটি সম্পর্কে আজ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। ভ্রমণ সঙ্গী হিসেবে আজ আমার সাথে আছে আমার বন্ধু এস কে সাদেক। এই যে যে লেকটি এখনই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পান্থুমাই লেক। এর ওপারে যে পাহাড় দেখা যাবে, ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা মেঘালয় পাহাড়। এবং ওই যে ছোট্ট যে ব্রিজ, ওখানে বর্ষায় ঝর্ণা হয়, এই ঝর্ণাটাই হচ্ছে পান্থুমাই ঝর্ণা।
আসসালামু আলাইকুম ভাইজান, আসছি তো আপনাদের এলাকায় ঘুরতে। এখানে প্রচুর পর্যটক আসে এবং আপনারা পর্যটকদেরকে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করে থাকেন, পাশে থাকেন। মূলত আপনাদের উপর নির্ভরশীল হয়েই, বিশ্বাসী হয়েই মানুষ এখানে আসে, যাতে সাধারণত কোনো রকম অসুবিধা না হয়। এবেলায় আপনাদের দিক থেকে বা এলাকার মানুষের দিক থেকে কোনো রকম অসুবিধা আছে কিনা?
জি না, আমাদের এলাকায় <clears throat> আসসালামু আলাইকুম, প্রথম থেকে বলছি আসসালামু আলাইকুম।
হুম,
আমাদের এলাকায় যারা পর্যটক আসে আমরা সব ধরনের হেল্প করি, মানুষকে সহযোগিতা করি, মানুষকে ঘুরে ফিরে দেখা নিয়ে আসছি, বিভিন্ন জিনিস বুঝিয়ে দিই। আমাদের এলাকায় আসলে মানুষের কোনো সমস্যা আসা নাই, কারণ যারা আসে আমার আরও ভালো। আমাদের এলাকায় আসলে আর আমাদের এলাকার উন্নত হবে, আমাদের এলাকা দেখতে মানুষের দেখতে আসে বিভিন্ন জায়গার থেকে। এটা আমাদের এলাকার দেশ জুড়ে গৌরব, মানে আমাদের এলাকার গৌরব বা দেখার মতো এগুলা মানুষ স্পট আছে বলেই তো দেখতে আসে মানুষের জাফলংয়ে।
জি, ধন্যবাদ।
তো
তো এই জায়গাটার নাম কি?
এটা হলো পান্থুমাই মায়াবতী ঝর্ণা বলে এটাকে, মায়াবতী ঝর্ণা।
পান্থুমাই মায়াবতী ঝর্ণা।
জি
এখানে আসার তো বেশ কয়েকটা পথ আছে। একটা হচ্ছে, হ্যাঁ বলেন, রাস্তাগুলো যদি একটু বলেন।
জি জি, এদিক দিয়ে অনেকগুলো পথ আছে। জি, এখান থেকে আপনি যদি আসতে চান তাহলে আমাদের প্রথম সিলেট থেকে যদি আসতে চান তাহলে জাফলং হয়ে আসা যায় এদিক দিয়া। আসা জাফলং এসে জাফলং থেকে আপনি ধরেন মামার বাজার থেকে বল্লাঘাট নদী পাড়ি দিয়া, নদী পাড়ি দিয়ে এসে লন্ডন বাজার, লন্ডন বাজার থেকে আপনি সরাসরি মোটর বাইকে আসেন। আর অটো দিয়ে আসলে আসা যায় না, কারণ মোটর বাইকে আসতে হয় বেশি অংশে।
আচ্ছা
মোটর বাইকে আসলে আপনি নদী পাড়িয়া এদিক দিয়ে নিয়ে ডাইরেক্ট পান্থুমাই স্পটে নিয়ে আসবে।
আচ্ছা,
আবার দ্বিতীয়ত রাস্তা আছে আপনি কানাইঘাট থেকে, এই আমাদের সারিঘাট থেকে আবার একটা রাস্তা আছে সিলেট জাফলং রোডেই।
হুম, আচ্ছা আচ্ছা।
সারিঘাট থেকে যদি আসেন আপনি গোয়াইনঘাট, গোয়াইনঘাট থেকে আপনি মাতুরতল বাজার, মাতুরতল বাজার থেকে পান্থুমাই একটা রাস্তা আছে।
এই রাস্তাটা কি নৌকা পথ নাকি গাড়ি পথ?
জি না, এটা গাড়ি পথ, পুরোই আপনি গাড়িতে আসতে পারবেন, জি ডাইরেক্ট সরাসরি গাড়ি নিয়ে আসতে পারবেন।
আচ্ছা
আরেকটা রাস্তা আছে আপনার সরাসরি আমাদের যে সিলেট এয়ারপোর্টের রোডে, যেটা সাদা পাথর যে রোডটা আছে বিছনাকান্দি রোড, ওই রোডে আইসে আপনি আবার গোয়াইনঘাট বিছনাকান্দি রোডের দিকে আম্বর এই ফরগনার থেকে ওদিক দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা থেকে আপনার এসা হাদারপাড়ে একদিকে চলে গেছে বঙ্গবীর, বঙ্গবীর দিকে সোজা চলে গেছে হাদারপাড়, হাদারপাড় থেকে সোজা আবার চলে আসে আপনার গোয়াইনঘাট।
আচ্ছা, হুম, জি, হুম হুম হুম, আচ্ছা,
গোয়াইনঘাট থেকে এসে আমাদের গোয়াইনঘাট এখানে একটা কলেজ আছে, কলেজের সামন দিয়ে একটা গেছে আপনার ডান দিকে গেছে গোয়াইনঘাট সদরে মানে থানার কাছে, আরেকটা গেছে বাম দিকে যেটা আসছে এটা আসছে পান্থুমাইলে ডাইরেক্ট সরাসরি মাতুল বাজার হয়ে পান্থুমাইল ঝর্ণার পাশে আসতে পারতেছে।
হুম, আচ্ছা আচ্ছা।
তাহলে এখানে নদীপথে এবং সড়ক পথে দুই দিক থেকেই আসার সুযোগ আছে।
জি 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 জি।
হুম, এখানে আমাদের আমাদের সীমানা কতটুকু, কোনটুকু আছে?
আমাদের সীমানা বর্তমান সীমানা তো এখন ওই যে আমাদের এখান থেকে দেড়শো গজ সাইডে এখানে আসতে হয়।
হুম,
দেড়শো গজ সাইডে আসতে হলে ওই যে বিজিবিদের সেন্ট পোস্ট মানে পোস্টের থেকে আমাদের দেড়শো গজ সরাই আমাদের সীমানা, এই বড়িগাছ ধরে না আমাদের সীমানা এরিয়া, এর এদিকে হলো ইন্ডিয়ান। এখন আমরা যদি আগে
ওই যে এখানে যে ঘরগুলো দেখতেছি এটা কি ভারতের ঘর?
জি জি বাজার ভারতের বিজিবিদের পোস্ট মানে সেন্টিগড় এটা বলে আর কি,
আচ্ছা, আর এখানে যে ব্রিজটা দেখতেছি এটাও ভারতের মধ্যে পড়ছে।
সেটা ইন্ডিয়ান। জি জি, এটা ইন্ডিয়ান ব্রিজ, ঝুলন্ত ব্রিজ এটা বলে।
হুম, এই যে এখানে যে টিলা, এটা আমাদের,
জি, এটা আমাদের না, আমাদের এটা ইন্ডিয়া।
এই টিলাটা ইন্ডিয়া।
জি, এটা দেড়শো গজের ভিতরে পড়ছে, মানে ইন্ডিয়ান দেড়শো গজের ভিতরে পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবারে এই নদীর স্রোতটা হলো আমাদের,
এই যে এখানে যে নদী, নদীটা,
এই নদীটা ছিল আমাদের, আমাদের এই নদী সুপারি বাগান থেকে নিচটা হলো এদিক দিয়ে গেছে আমাদের, এর ভিতর থেকে আমাদের দেড়শো গজ ছাড়তে হবে আর কি, আমাদের বাংলাদেশ সীমানা দেড়শো গজ ছাড়তে হবে, ইন্ডিয়ান সীমান্ত থেকে দেড়শো গজ, বাংলাদেশ দুটো দেশের দেড়শো গজ, তিনশো গজ ছাড়া হয়তো মধ্যখানে থাকে।
এই অংশটা আমাদের। আচ্ছা, নোম্যান্স ল্যান্ড বলা হয় যেটাকে।
জি জি, যেটা নমস্কার এটা
আচ্ছা, এবার আমি আবার আপনার একটু ক্যামেরার সামনে নিতেছি। এবার হচ্ছে আপনার কাছে যদি সহযোগিতা করে, সহজ মানে আপনার কাছে যদি সহযোগিতা মানুষ চায়, সে বেলায় তো আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি জি,
ধরেন অনেকে এরকম চিন্তা করে ওখানে গিয়ে যোগাযোগ করে কাউকে পাই বা না পাই, যাওয়ার আগে কারোর সাথে যোগাযোগ করে যাই, সে বেলায় তো কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার সাথে যোগাযোগ করলে ধরেন আমাদের যদি এখানে আপনি জাফলং আসলে আইসা আমাদেরকে ফোন নাম্বার যদি থাকে, ফোন নাম্বারে দিয়ে ফোন নাম্বারে ফোন দিলে কথা বললো যে দিবে।
আচ্ছা, হ্যাঁ, ফোন নাম্বার, ফোন নাম্বারটাই মূলত চাচ্ছিলাম আর কি। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জি জি ঠিক আছে, ফোন নাম্বারটা zero one seven four double seven G double seven three seven
Zero one seven four double seven three seven five one eight.
five one eight one eight.
আচ্ছা, এই ভিডিও দেখে যদি কেউ আপনাকে ফোন করে সহযোগিতা চায়, আশা করি আন্তরিকতা পাবে।
অবশ্যই যাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদের এই জায়গার নাম কি?
মায়ামতি ঝরনা।
পান্থুমাই মায়াবতী ঝর্ণা।
এখানে কি মাঝে মধ্যে পর্যটক হয়?
জি
জি জি।
এখানে পর্যটক কেন আসে?
এই তো।
তো একটা খুব সুন্দর জায়গা, মানুষ আনন্দ পায়, ঘুরে, সিনারি অনেক সুন্দর, গ্যালারি অনেক সুন্দর।
কিন্তু এখানে যতদূর জানি এখানে আমাদের সীমানা তো খুব অল্প দূর, কত দূর আছে?
এটা দেড়শো গজের ভিতরে আছে।
দেড়শো গজের ভিতরে আছে।
জি।
এখানে আসলে কোনো রকম অসুবিধা হয় না।
জি না, কোনো রকম অসুবিধা হয় না।
জি না, দেড়শো গজের ভিতরে থাকলে কোনো সমস্যা নেই, দেড়শো গজের বাইরে গেলে সমস্যা।
আপনাদের সবার বাড়ি তো এর আশেপাশেই।
জি
জি জি।
হ্যাঁ, এর আশেপাশে।
জি এই পাশে।
এখানে তো রাতে থাকার কোনো ব্যবস্থা এখন পর্যন্ত গড়ে ওঠেনি,
ওই গ্রামে আমাদের বাড়ি।
এখনো হয়নি, কাজ চলতেছে।
কাজ চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, ধরেন যদি কেউ এখানে রাতে থাকতে চায়, রাতে আসছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন ফিরতে পারবে না, অথবা ইচ্ছা করেই সে কোনো একটা রাত এই অঞ্চলে কাটাইতে চাইতেছে, যেহেতু এখানে এখন পর্যন্ত থাকার তেমন কোনো ব্যবস্থা গড়ে ওঠেনি, সেই বেলায় যদি আপনাদের আপনাদের কাছে সহযোগিতা চায়, আপনারা কি সহযোগিতা করবেন?
জি জি
অবশ্যই যদি
সেটা কেমন সহযোগিতা হবে?
সেটা মনে করেন কেউ যদি বিপদে পড়ে, কেউ যদি সাহায্য চায় গ্রামের লোকদের যে আমরা একটা রাত এখানে থাকবো, এমন অসুবিধা পড়ছি থাকতে চাই, আপনারা যদি কেউ জায়গা দেন তাহলে অবশ্যই আমরা ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি আছে, অনেক ভালো ফ্যামিলি আছে, ভদ্র ফ্যামিলি আছে, একটা রাত থাকতে দিবে, সমস্যা নাই।
হুম
তবে কোনো সমস্যা হইব না, এটা আমরা যে কোনো কাউকে বললেই থাকতে দিবে।
আপনাদের মধ্যে যারা হচ্ছে নিজে ব্যবস্থা করে দিতে পারবেন এমন একজনের নাম এবং ফোন নাম্বার বলে দেন।
জি আমি পারবো।
পারবেন? আচ্ছা, আপনার নাম এবং ফোন নাম্বার বলেন।
আমার নাম Mohammad Iqbal Hossain, Iqbal Hossain.
Mohammad Iqbal Hossain.
G.
Phone number zero one seven three four zero seven nine eight two four.
Zero one seven three four zero seven nine eight two four. জি
অথবা এই নাম্বার থেকে দূর থেকে এখানে আসার আগে যদি আপনার সাথে ফোনে কথা বলে যোগাযোগ করে যে একটা রাত থাকার ব্যবস্থা করতে চায়, আপনি আশা করি হেল্প করতে পারবেন।
জি জি পারবো।
জি ইনশাল্লাহ।
হুম
এখানে আর কেউ পারবেন?
জি ইনশাল্লাহ আমি পারবো।
জি ইনশাল্লাহ।
নিজের থেকে ব্যবস্থা করে দিতে পারবেন,
জি পারবো, আমার নিজের বাসায় রাখতে পারবো, সমস্যা নাই।
নিজের বাসায় রাখতে পারবেন।
জি
আচ্ছা, খুবই ভালো বিষয়। হ্যাঁ, আপনার নাম?
Ekram Hossain,
Ekram Hossain. আপনার phone number
zero one seven eight five zero six five two six two,
আবার বলেন, দ্রুত বলে ফেলছেন, বুঝতে পারি নাই হয়তো।
zero one seven eight five zero six five two six two.
Zero one seven eight five zero six five two six two.
জি একরাম হোসেন।
কি নাম আপনার? একরাম হোসেন।
জি
দুজনের নাম তো কাছাকাছি। হ্যাঁ, আপনার কি নাম?
হুম। আমার নাম ইউসুফ আলী।
ইউসুফ আলী।
হুম।
আচ্ছা, আপনি?
জামরান আহমেদ।
জামরান আহমেদ। আশা করি এখানে যারা যদি কখনো কোনো পর্যটক আসে এবং এই ভিডিওর পরিচয় দেয়, আপনারা আন্তরিকতার সাথে সহযোগিতা করবেন। কি
জি জি
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ,
বলেন, করবেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ জি পারবো।
জি করবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।